আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি সি প্লাস টিভি প্রেজেন্টস প্রত্যেক দিনের রাতের গরম গরম খবরত। আজি অনার ফর আছে ফরহাদ শিকদার। পড়লে যে চাই চলন আজি সারাদিনও গরম গরম খবর কি আছে। প্রধান উপদেষ্টার পরে ব্রিটেনের সর্বদলীয় এমপি হলর সাক্ষাৎ। শীঘ্রই দেশত ফিরিব তারেক রহমান হই মির্জা ফখরুল। উখিয়ার মাত্তুল জয়নাল নিজ হাতে তৈরি চেয়ার উপহার দিতে চায় খালেদা জিয়া ও তারেক রহমানের। এবং রাঙ্গুনিয়াত হালর অতিরিক্ত পানি ঢুকে বিধ্বস্ত রাস্তা, দশি কোটি টিয়ার ব্লক, বর্ষাত বসতঘর প্লাবিত হইবার আশঙ্কা। দর্শক, এবার বিস্তারিত খবর। যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসুর ফুয়ারে সাক্ষাৎ করছি দেশগুর বেশ কয়েকজন সংসদ সদস্য। মঙ্গলবার সেন্ট্রাল লন্ডনের পার্ক লেনুর the ডস পার্ক লেনুর একান হোটেলত অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের ব্যানারত ব্রিটিশ এমপিএল প্রধান উপদেষ্টার ফোনে সাক্ষাৎ করে। ব্রিটিশ এমপিএলর দলগত আছিল রূপা হক সহ প্রায় বিশ জন এমপি। বিস্তারিত সন ডেস্ক রিপোর্টত।
যুক্তরাজ্যত সফররত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসুল্লাহ সাক্ষাৎ করছে দেশের বেশ কয়েকজন সংসদ সদস্য। মঙ্গলবার সেন্ট্রাল লন্ডনের পার্কলেনের the Dorchester হোটেলত অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের ব্যানারে ব্রিটিশ এমপি হলে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করছে। ব্রিটিশ এমপি হলের দলনেত্রী রূপা হক সহ প্রায় বিশ জন এমপি উপস্থিত আছেন বলে জানা গিয়ে। এই সময় Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সহ ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত আছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগির দেশত ফিরবে বলে জানাইয়ে দলগর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকতার প্রশ্নের জবাবে তিনি এইসব কথা হয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশত ফিরবে বলে জানাই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুনের দশ তারিখ মঙ্গলবার সকালে গুলশানত দলের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকতার প্রশ্নের জবাবে তিনি হতা হয়।
তারেক রহমান হত্যা দেশত ফিরিব জানতে চাইলে বিএনপি মহাসচিব হয়ে শীঘ্রই ফিরিব, তবে দিনক্ষণ হনে কিছু ন হয় বিএনপি মহাসচিব। এ সময় তিনি সরকারের আন্তরিকতার অভাব নাই উল্লেখ করে হইয়া
আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা একটা বিশেষ মুহূর্তে এসে আপনার এই দায়িত্ব নিয়েছেন, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। একথা বললে অস্বীকার হবে যে আমরাই দায়িত্ব দিয়েছি, এবং রাজনৈতিক দিক থেকে তাদের অভিজ্ঞতা কিন্তু যথেষ্ট নয়, এবং তারা নিজ নিজ ক্ষেত্রে তারা সবাই এক একজন অত্যন্ত অভিজ্ঞ মানুষ বা পণ্ডিত লোক, উইজডম সব আছে। পলিটিক্যাল উইজডম যে পুরোপুরি আছে সে কথা বলা যাবে না, but at the same time they have got the sincerity. তাদের আন্তরিকতার অভাব আছে বলে আমার কাছে মনে হয় না। তারা কাজ করতে চান, কাজ করার চেষ্টা করছেন, দৃষ্টিভঙ্গি বিভিন্ন হতে পারে, তবে এখানে একটা ইউনিক ব্যাপার আছে, যেখানে একটা চাপ আছে।
যে কোনো সময় নির্বাচন লাই বিএনপির প্রস্তুত আছে জানাই বিএনপির মহাসচিব হই আরা তো হই অনে যদি ইলেকশন হালিয়ে গইতে হন আরা হালিয়ে রেডি।
আমরা তো আপনার বলেছি আপনি কালকে নির্বাচন করতে পারেন, আমরা কালকে রেডি। কারণ হচ্ছে বিএনপি নির্বাচনের দল। আপনি এর আগের উত্তর আমি বহুবার দিয়েছি আপনার, যে B N P is always ready for election, কারণ এটা নির্বাচনের দল, এটা নির্বাচন করেই ক্ষমতায় যেতে চায়। এই যে আপনার অনেকেই, ভাই আমি তো বিপ্লবী দল নই, খুব পরিষ্কার কথা, আপনারা আমাকে কোট করতে পারেন, আমরা কোনো বিপ্লবী দল নই, আমরা নির্বাচন করেই জনগণের ভোটের মাধ্যমে আমরা ক্ষমতায় যেতে চাই। সুতরাং এই ব্যাপারে তো আপনার আমি কোনো আমাদের কথাগুলো খুব পরিষ্কার আর কি।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের শীর্ষ নেতার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করে তারাল্লাই বিশেষভাবে নির্মিত চেয়ার উপহার দিত স্যার কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বিএনপির পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল আবেদিন। তিনি স্থানীয়ভাবে মাত্তুল জয়নাল নামে পরিচিত। বিস্তারিত সন উকিয়াতুন ইব্রাহিম মুস্তফার ফাটানো ভিডিওত।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের শীর্ষ নেতাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করি তারালাই বিশেষভাবে বানাইনে চেয়ার উপর দিত স্যার কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জয়নাল আবেদিন। তে স্থানীয়ভাবে মাত্তুল জয়নাল নামে পরিচিত। জানা গিয়ে মাত্তুল জয়নাল গত সতেরো বছর ধরে বিএনপির রাজনীতি সক্রিয়ভাবে জড়িত। এ সময় তে বারোয়ান রাজনৈতিক মামলার আসামি এবং বহুবার কারাগারে গিয়ে মাত্তুল জয়নালে জানাই,
দুই হাজার সতেরো সালে বোধ হয় আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রোহিঙ্গা দেখার জন্য এখানে আসছিল।
আসার পর আমি একটা আশা করে একটা চেয়ার গিফট দেওয়ার জন্য চেয়ার বানানো স্টার্ট করি। এই চেয়ারটা বানানো স্টার্ট করার পরে এই যে শেখ হাসিনা ফেসিবাদ সরকার, এখানে যারা গুন্ডা লেলিয়ে দিয়েছিল, এরা আমাকে বারোটা মামলা দিয়েছিল। এই মামলাগুলা খেয়েছি, এরপরে জামিন হয়েছি, তাড়ানো খেয়েছি, র্যাবে তাড়াইছি, পুলিশে তাড়াইছি, অনেকজনে তাড়াইছি। তাড়ানোর পরও আমি ওই চেয়ারটা বানানো বন্ধ করিনি। বন্ধ না করে ওই চেয়ারটা আড়াই সাল থেকে বানানো, এখানে কেমনে দেবো কেমনে দেবো এ পর্যন্ত আসছি। আসার পরে এই যে পাঁচ তারিখের পর যখন আমরা একটু সুযোগ সুবিধা পেয়েছি, ওই চেয়ারগুলোতে আমি আবার কাজ শুরু করছি। কাজ শুরু করার পরে এ পর্যন্ত আসি, কাজ দেখা যেগুলো হয়েছে এ পর্যন্ত আসি, দেখছি যে এই যে কখন দিতে পারি আমি চেয়ারগুলা।
মাত্তুল জয়নাল শুধু খালেদা জিয়া কিংবা তারেক রহমানের চেয়ার দিত নসার, তে বিএনপির স্থানীয় নেতালেরও তার বানান্য চেয়ার উপহার দেন। উপজেলা বিএনপির আহ্বায়ক সরওয়ার জাহানে হই।
যে জয়নাল ভাই যে চেয়ারটা বানানোর উদ্যোগ নিয়েছিল দুই হাজার আঠারো সাল থেকে, ব্যস্ততার কারণে সব কিছু ক্লিয়ার করে দিতে পারে নাই। যাই হোক, এখন মোটামুটি ওনার সুযোগ সুবিধা হয়েছে, উনি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এর পাশাপাশি আরো তিনটা চেয়ার, লুকিং চেয়ার, ওইগুলা আমি নিজে কাজ করে দিছি ওনার সহযোগিতা হিসাবে। ওই চেয়ারগুলা টোটালি ওই বড় চেয়ার সহকারে এই ছোট তিনটা চেয়ারগুলা আমাদের মিনিমাম এতটুকু ক্লিয়ার করতে মিনিমাম এক বছরের চেয়ে বেশি সময় চলে গেছে।
মাত্তুল জয়নাল আরো হয়।
চেয়ারটা বানাইছি যে আমি একটা ম্যাডাম খালেদা জিয়ার জন্য, একটা জিয়া রহমানের সুযোগ্য সন্তান তারেক জিয়ার জন্য, আর ওই যে খালেদা জিয়া আসা আসার পথে যে মির্জা ফখরুল সাহেব আমার আমাকে জড়িয়ে ধরেছিল, আমি গেটের দায়িত্ব ছিলাম, রোহিঙ্গা দায়িত্ব যেখানে গেছিল ওখানে গেটের দায়িত্ব ছিলাম। ওই ওই কারণে একটা ফখরুল ইসলাম আলমগীর স্যারের জন্য, আরেকটি আরেকটা হচ্ছে যে সালাউদ্দিন সাহেবের জন্য। ওখানে সাইডটা আর কালকে একটা চেয়ার আমি দিয়েছি, ওই চেয়ারটা হচ্ছে আমাদের উখিয়া থানার আহ্বায়ক, ওই বিএনপির আহ্বায়ক সোরাজ জাহান চৌধুরীকে আমি একটা চেয়ার কালকে দিয়েছি। আর এই চারটা চেয়ার আমি কখন দেব সেজন্য কাজ শুরু করছি। এই কাল না হয় পরশু থেকে আবার পুনরায় কাজ হবে। খুব দ্রুত ওই চেয়ারগুলো দেওয়ার জন্য আমি আশাবাদী।
এক বছর আগে হালের অতিরিক্ত জোয়ারের ফানে ঢুকি চলাচলের রাস্তা বিধ্বস্ত হয়ে পড়ছে রাঙ্গুনিয়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড শান্তিনিকেতন পশ্চিমপাড়া গ্রাম। দীর্ঘদিন রাস্তাগো মেরামতর হন উদ্যোগ লোয়ানো হয়। এতে ইতিমধ্যে কোটি কোটি টিয়া ব্যয় হয়ে ইছামতি নদী ভাঙন প্রতিরোধক ব্লক দোষী হইতে শুরু করছে। রাঙ্গুনিয়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড শান্তিনিকেতন পশ্চিমপাড়া গ্রামের বাসিন্দাদের দাবি, এটা দ্রুত বেড়িবাঁধ নির্মাণ করা হোক। রাঙ্গুনিয়াতন পাঠানো জগলুল হুদার ভিডিও তাহের বিস্তারিত।
এক বছর আগে খালার পানি ঢুকি চলাচলের রাস্তা ভাঙি গেল, ডুবি গেল গই ফুরো এলাকা, আর এই পানির তলাইয়েরে নষ্ট গেল গই বহুত রাস্তাঘাট। দীর্ঘদিন এই রাস্তা মেরামতের হন উদ্যোগ নেওয়া নয়, যার কারণে ইতিমধ্যে কোটি কোটি টিয়া ব্যয় করিয়ারে ইছামতি নদীর বাঙ্গন প্রতিরোধক ব্লক দই পড়তে শুরু হই। দই জন্য রাস্তা সহ ব্লকিং দ্রুত সংস্কার করা নইলে বর্ষাত এবার এই জায়গা যে পানি ঢুকি পুরো গ্রাম ডুবি যাবার আশঙ্কা করে গ্রামবাসী হল। Chittagong এর রাঙ্গুনিয়া পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড শান্তিনিকেতন পশ্চিমপাড়া গ্রামের বাসিন্দার দাবি, এটা দ্রুত বেড়িবাঁধ তৈরি করানো। সরেজমিনে এলাকার জেরে দেখা গিয়ে খালার পাশে চলাচলের রাস্তার মাঝখানে বিশাল গাছ। স্থানীয় লত্তে এই রাস্তা দিয়ে দুর্ভোগ লইরে চলাচল গরম পড়ে। ইজাহালি খালার ফারত বাঙ্গন প্রতিরোধক ব্লক দেয়া হইলেও বর্ষাত খালর অতিরিক্ত পানি উপচিয়ে ব্লক দই যার। স্থানীয় হই
ইয়েতে বহুত বছর আগে এইতে আর বহুত বহুত মানুষ কষ্ট পার এই খাল ভাঙ্গায় এটা এটা বহুত মানুষ কষ্ট পায়। এইটি সম্ভব পঞ্চাশ বছর এই এইতে এই বাঁধা নাম হয়। এইবারে যখন এইবারে তো গোড়া গোড়া রাঙ্গুনিয়া অর্থাৎ মেয়ে দিয়ে।
ইয়ান ইসতি খালের অতিরিক্ত পানি আনার পরে বেশি বেশি অনার পরে ভাঙি ফেলেছি। এই রুটি বাঁকা করা এরকম ভাঙা মানে ইয়ান লই ইয়ান গোড়া। এবার পানি এই বৃষ্টির মধ্যে উন্দি পানি ঢুকে উন্দি এক ডাকো দিয়ে পানি ঢুকি খালা ভাঙা দেয়। এইবার উন্দি খবরস্থানের ডাকো দিয়ে তখন রোয়াজাড়ত যাই, এবার শান্তিনিকেতন রোড যাইতে পারবো, রানিয়াড় যাইতে পারবো, রোয়াজাড় যাইতে পারবো, এইবার যে মেইন রোড মানে সারিমিকে যাইতে পারবো।
এই মেইন রোড।
সন আর আর ইন্দি বেরিবা নিবার বাঙানো খাওয়ানো যায় রে ইন্দি এই বলক পর্যন্ত আর আর দোষী যারগই গড় বাড়িতে যারগই তো বড় কথা না। এই যে হত কষ্ট করে হত কষ্ট করে যে বলককে আসছি আর এই বলকখান সামান্য কিছু হাজরলা বলি এই বলককে দোষী লামে যারগই ইয়ান একটু কিছু মেরামত করা দিলে বলি আর আবেদন করি জনরার কাছে, কারণ আর ঘর বাড়ি তো যারগো যারগে আরো আস্তে আস্তে ওদিকেও দোষী লামি যারগই ওদিকেও দোষী লামি যারগই, এদিকে যদি দোষী লামি যায় আর তারা ঘর দুয়ার কিছু দেখতো না, বলক বলক তো কিছু দেখতো না।
তারা ছোটবেলা তোদের যে এই রাস্তাগুলি দশ থেকে পনেরো গ্রামের মানুষ চলাফেরা করে। বিগত এক বছর দেড় বছর আগে রাস্তা অতি পরিমাণে ভাঙিয়ে গিয়ে বৃষ্টির পানিতে ইছামতি নদীর পানি আইনে রাস্তা ভাঙিয়ে গিয়ে। তো এখন এই রাস্তা ভাঙন লইনে হন সরকার হন কিছু কেউ উদ্যোগ নেওয়া লয়। দ্বিতীয়ত ছোটবেলার তুন যখন মেডি রাস্তা দেখির তখন তো কেউ হন সংস্কারের হাস উদ্যোগ নেওয়া লয়। তখন আর সরকারের কাছে আকুল আবেদন করিতে যে আর রাস্তা ঠিক করে দিবে কিনলে হারান নইলে যদি বিগত এক সপ্তাহ আগে যাবে বন্যা হয়, বন্যার পানি যদি আর এক হাত পানি উঠতো তাহলে রাস্তা আরো আরো ভাঙি যেত। এখন প্রায় এক গ্রামের মানুষ মানে তলিয়ে যেত এই অবস্থা।
গত বছর দুই মাসের মধ্যেই নদী ভেঙ্গি, এখন এ পর্যন্ত সংগ্রামের পরেতে এই আটার কোনো সংস্কার না হয়। এখন ওনারা কাছে আমরা আবেদন করেছি যে কোনো প্রকারে আর আর কৃষি প্রথমে কৃষি জমি নষ্ট হইব, দ্বিতীয়ত ঘর বাড়ি নষ্ট হইব, তো ওনারা সহযোগিতা আমরা চাই।
এই ব্যাপারে যোগাযোগ করালি রাঙ্গুনিয়া পৌরসভার প্রশাসক মারজান হোসেন এই রাস্তার বিষয়ে পদক্ষেপ নেব বলে জানাই। এছাড়াও ব্লক দোষী পরিবারের ঘটনায় পানি উন্নয়ন বোর্ডে জানানো হবে বলে জানাই তিনি।
ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবার ঈদুল আজহাত সারা দেশত বিপুল সংখ্যক পশু কোরবানি করে। এবছর Bangladesh ত ঈদুল আজহাত একানব্বই লাখেরও বেশি পশু কোরবানি করে বলে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সূত্রে জানা গিয়ে। এর মধ্যে গরু ও ছাগলের সংখ্যা ছিল সবচেয়ে বেশি। বিস্তারিত থাকে ডেস্ক রিপোর্ট।
ঈদুল আজহা মুসলিম বিশ্বের অন্যতম ধর্মীয় উৎসব। ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এবারের ঈদুল আজহা সারা দেশত বিপুল সংখ্যক পশু কুরবানি করা হয়। এবছর Bangladesh ত ঈদুল আজহা একানব্বই লাখের বেশি পশু কুরবানি করা হয়। এর মধ্যে গরু এবং ছাগলের সংখ্যাই সবচাইতে বেশি। সরকারি সংস্থা প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেব মতে দুই হাজার পঁচিশ সালত দেশত একানব্বই লাখ ছত্রিশ হাজার সাতশো চৌত্রিশশো পশু কুরবানি করা হয়, যার মাঝে গরু এবং মহিষ দি সাতচল্লিশ লাখ পাঁচ হাজার একশো ছব, ছাগল বেড়াল দি চুয়াল্লিশ লাখ তিরিশ হাজার ছয়শো আটষট্টি এবং নয়শো ষাট অন্যান্য পশু। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন প্রাণী সম্পদ অধিদপ্তর মূলত পশু কুরবানির হিসেব করে থাকে। অধিদপ্তরে হই স্তরায়িত দৈব নমুনা অনুসারে ভিত্তিতে তথ্য সংগ্রহ করে এবার হিসেব করা হয়। প্রত্যেক উপজেলা তিন গ্রাম ছোট মাঝারা এবং বরত্তুন অন্তত এক শতাংশ নমুনা সংগ্রহ করে হিসেব পান করা হয়। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবার কোরবানির পশু বিক্রিত আছিল তেত্রিশ লাখ দশ হাজার ছশো তিন। কারণ হিসেবে অধিদপ্তরে হওয়ার এবার কোরবানির পশুর উৎপাদন আছিল বেশি, এতলাই পশু অবিকৃত থাকান অস্বাভাবিক নয়। তাছাড়া অবিকৃত পশু সামনে বিভিন্ন আচার অনুষ্ঠানে যে দরকার পড়িব। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য বিশ্লেষণ করে দেখা গিয়ে এবারও সবচাইতে কম পশু কোরবানি সিলেট বিভাগত, এই সংখ্যা তিন লাখ ষোলো হাজার আটশো তেইশ। এরপর কম পশু কোরবানি ময়মনসিংহ বিভাগত, ময়মনসিংহ বিভাগত নাকি তিন লাখ তিরাশি হাজার একশো বাষট্টি পশু কোরবানি হয়। সবচেয়ে বেশি পশু কোরবানি রাজশাহী বিভাগত, রাজশাহীত মোট তেইশ লাখ চব্বিশ হাজার নশো একাত্তর গবাদি পশু কোরবান হয়। এরপর দ্বিতীয় সর্বোচ্চ ঢাকা বিভাগত, ঢাকা বিভাগত একুশ লাখ পঁচাশি হাজার চল্লিশশো পশু কোরবান হয়। আর Chittagong বিভাগত নাকি পশু কোরবানি সতেরো লাখ তিপ্পান্ন হাজার সাতশো বত্রিশশো। খুলনা বিভাগত আট লাখ চার হাজার দুইশো চব্বিশশো গবাদি পশু কোরবান হয়। বরিশাল বিভাগত চার লাখ সাতশো তিরাশি এবং রংপুর বিভাগত নাকি নয় লাখ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই গবাদি পশু কোরবানি।
স্কুলের অর্ধবার্ষিকী পরীক্ষার সিলেবাস অনুযায়ী ষষ্ঠতম দশম শ্রেণীর শিক্ষার্থী হল মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করছে আনোয়ারা জুইদন্ডী ইউনিয়নের জে কে উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী পরিষদ। তবে এই বৃত্তি পরীক্ষা লইতো আয়োজকলে নির্ধারিত স্কুলত অনুমতি নপাইরে পার্শ্ববর্তী একখান প্রাইমারি স্কুলত অনুমতি লয়, কিন্তু শেষ পর্যায়ে এটাও তালা ঝুলে দিবে অভিযোগ উঠটি জে কে উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে। পরে খোলা আকাশের নিচে পরীক্ষা দিতে বাধ্য হয় আয়োজকল। আর সাড়ে চারশো জন শিক্ষার্থী এই পরীক্ষাতে অংশ লয়। সামাজিক যোগাযোগ মাধ্যমত এসব ভিডিও ছড়াই ফেললে শুরু হয় নানান আলোচনা এবং সমালোচনা। আরও বিস্তারিত তাকে আনোয়ারাতুন রেজাউল করিম সাজ্জাদর পাঠানো ভিডিও।
স্কুলের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ষষ্ঠ দশম শ্রেণীর শিক্ষার্থী লয়রে মেধা বিকাশ মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করছে আনোয়ারা জুইদন্ডী ইউনিয়নের জে কে উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী পরিষদ। তবে পরীক্ষা বেলায় স্কুলের অনুমতি নপাইরে পার্শ্ববর্তী কাম প্রাইমারি স্কুলের অনুমতি ফাইলেও শেষ পর্যায়ে আরও তালা ঝুলাই দিয়ে স্কুল কর্তৃপক্ষ। পরে খোলা আকাশের নিচে পরীক্ষা লই তারা। এ সময় সাড়ে চারশো জন শিক্ষার্থী পরীক্ষাত অংশ লয়। জুনের দশ তারিখ মঙ্গলবার সকাল উপজেলার জুইদন্ডী ইউনিয়নত এই দৃশ্য দেখা গিয়ে খোলা আকাশের নিচে কেউ চেয়ারত আবার কেউ ছটত বইয়ের পরীক্ষা দেয়। ইনলের ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা গিয়ে আয়োজকলের মাঝে। আর এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমের মাঝে ভাইরাল হলে সমালোচনার সৃষ্টি হয়। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় আয়োজক কমিটির স্কুলের প্রাক্তন শিক্ষার্থী পরিষদের সভাপতি মোহাম্মদ জমিরুদ্দিন হই।
কিছু মেধাবী শিক্ষার্থী হলরে আরা পুরস্কার দিবল্লাই, শিক্ষা সামগ্রী দিবল্লাই আজি এতুন আরো প্রায় এক মাস আগতুন আরা জে কে উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকতুন প্রথমে মৌখিকভাবে অনুমতি লাই গিয়ে আরা লিখিতভাবে হন অনুমতির প্রয়োজন হইব কিনা ফোসাল লই আরা ষান্মাসিক পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষা যেভাবে আছে এবার সিলেবাস অনুযায়ী আর সিলেবাস প্রণয়ন করি সংক্ষিপ্ত পরিসরে অল্প কিছু যে প্রশ্ন তিরিশ মার্কসের উপর পরীক্ষা লই আর এমসিকিউ পরীক্ষা জাস্ট তিরিশ মিনিট সময় লাগব। আর অনুমতির লাই সারলাই দফায় দফায় বৈঠক গণনার পরে স্যার আর আর হইয়ে দেয় মৌখিকভাবে দিলে হবো, লিখিতভাবে হন অনুমতির প্রয়োজন নইব। সর্বশেষ ও আরারে প্রায় পনেরো বিশ দিন মতো ঘুরানোর পরে যে কুরবানির বন্ধ জিয়ান শুরু হইব, এই কুরবানির বন্ধ বুধবারতুন হঠাৎ করিয়ে ও স্কুল বন্ধ করে দিয়ে এবং আর হন অনুমতি ন দেয়। এর পরতুন আর অনুমতি নফাই দিশাহারা হয়ে গিয়ে গই, কারণ আরা যে দীর্ঘ ঈদুল আজহার গো বন্ধ পাইম, এই বন্ধের মধ্যে আরা বৃত্তি পরীক্ষা লই শিক্ষার্থী লাই কিছু সেবামূলক কার্যক্রম এবং আর সুন্দর ঈদ পুনর্মিলনী প্রতি বছরই করে থাকি, এবার গরিগম আর আরোগ্য প্রত্যাশা আছিল, যার কারণে আরা বাধ্য হইয়ে প্রধান শিক্ষকের কাছে প্রতারিত হইয়ে আরা যাইয়ে দক্ষিণ জুইদন্ডী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে আরা অনুমতি লই এটা স্কুল এক্স জিরবা স্কুলের সভাপতি আছিল এবং বর্তমান যে প্রধান শিক্ষিকা আছিল ওর মাধ্যমে সরাসরি হতা হই ও পারমিশন দি গত হালিয়া নয় তারিখ আর আরে সন্ধ্যা মানে বিকেল পাঁচটার সময় আর আরে চাবি বুঝাই দিয়ে স্কুলের হল রুমত চাবি বুঝাই দিয়ে আরা যাইয়ের পরিদর্শন করি আসছি পাঁচ সাতজন ব্যক্তি। হঠাৎ করি রাত এগারোটা প্রায় সাড়ে এগারোটার দিকে আর হঠাৎ করি এর প্রশ্ন করে দে যে অর্থাৎ তোমার আর পরীক্ষা আর আর এটা কেন্দ্রর মধ্যে লন সম্ভব নয়, কি সমস্যা? তো হদে না উচ্চ হন ইয়াতুন মহলতুন তোমার আর পরীক্ষা এবার লইন্য হারিবা চাপ আছে, বোমাবাজি হইব, এটা এটা মারামারি হইব। তা হইতে আর বেগুন এলাকার ভুয়া ইয়ান আর আর এলাকার প্রতিষ্ঠান এবং আর এলাকার যারা স্টেক হোল্ডার আছে, শিক্ষিত যারা আছে, সব বিয়াগুন দলীয় এবং শিক্ষা অনুরাগী আর বিয়াগুনের ইনভাইট করি আর আর বৃত্তি পরীক্ষা বাদ মাঝে তারা ঘুরে যাইব। তারপরেও আর আরে কিন্তু প্রধান শিক্ষিকা বারবার নাকচ করিয়ে এবং শেষ পর্যন্ত হন কিছু নহই এরে ও মোবাইল রাখি দিয়ে সকালবেলা আর আর প্রোগ্রাম হইলে বৃত্তি পরীক্ষা হইলে সকাল দশটায় আর নয়টা বাজে আইরে দেই দে আর আর যে চাবি দিয়ে এই চাবি এই তালা ছাড়াও আরোগ্য নতুন তালা এটা যে দে মারি দিয়ে। তখন আর সারা সরাসরি হেড স্যার অর্থাৎ ওই স্কুলের প্রধান শিক্ষিকা খাদিজা ম্যাডাম ওর লই হতা হইলাম এবং এটিউ স্যারের লই হইতা হইলাম এবং হইলে শিক্ষা অফিসার স্যারের লই হতা হইলাম। বিয়াগুনোর প্রশ্ন হইলে তোমারা তো যে অর্থাৎ উপরের চাপ আছে, এখন আর নবুঝি দিয়ে এই স্বাধীন আর একটা নতুন স্বাধীন দেশ পাই বলি হর আর স্বাধীন হই বলি হর এটা বিয়াগুনোর ন্যায় বিচার ন্যায় অর্থাৎ ন্যায়সঙ্গত আচরণের বলি হর হই। আর তো যারা শিক্ষার্থী শিক্ষার্থী অনলাইন যদি শিক্ষা প্রতিষ্ঠান ব্যবহার করানো যায় তাহলে হারাল্লাই ব্যবহার করিব, হারা এই শিক্ষা প্রতিষ্ঠান ব্যবহার করিব সুযোগ পাইব, ইয়া নাই জাতির কাছে প্রশ্ন রাখির।
এই বিষয়ে যে উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহমুদুল হক চৌধুরীর মিটুল্লাহ যোগাযোগ করলে তিনি মুঠোফোনে সি প্লাসরে হয়।
আর তো অন্য অনুমতি ন চাই তারা তারা চাইনি এটা সারা বছর বিভিন্ন জামালা দে তো আর তারা আর হদিন আনলে তো আর উদ্বোধন কর্তৃপক্ষ তো লই আর হইতে নাই, তারা সব বছর অনুমতি ইউনো স্যার তো লই ঠিক আছে, আমাদের অসুবিধা নাই, এখন কোন কথা ইউনো স্যার তো লই অনুষ্ঠান করা হই। আজ এরিয়ান তারা অনুষ্ঠান লইল বলে দক্ষিণ জুডন দিতুন প্রাইমারি স্কুল, তো দক্ষিণ জুডন প্রাইমারি স্কুল লইলনি আর কি সমস্যা হচ্ছে না পারি তারা পরীক্ষা লই না পারে দিন নাকি আমার পরীক্ষা মাধ্যমে তারা চেয়ার টেয়ার লইয়া মন দিয়ে তো আর বিস্তারিত আসলে না জানে আর তো আর তো কারণ পরীক্ষা টরীক্ষার ব্যাপারে আর তো তো ইয়ে নারার ওই শিক্ষা অফিসারের বিভিন্ন জায়গায় আর কেন অনুমতির প্রয়োজন আছে, কারণ আছে স্কুল পরীক্ষা ফল আইলে ফল রাখান এফটিজি ফিফটিজি বিভিন্ন সমস্যা আছে তো তারপরে আর আর নিয়ন্ত্রণ করা আর এভাবে দিকে নেই এখানে উদ্বোধন কর্তৃপক্ষ দিলে আর কেন সেফ থাকি এদের নাই না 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 ইতরা খরচ বা ইতরা আর বহুত বিভিন্নভাবে বিভিন্নভাবে ইয়া করতে স্যার, আর আর বহুত জামালা করতে স্যার করতে চাইলে আর ধৈর্য ধরে আছে বা প্রতিষ্ঠান চলায়। আর স্কুলে আসলে এখন মাধ্যমিক স্কুল আয় আই বহুত কষ্ট কষ্ট করে কাটিয়ে মাধ্যমিক স্কুলে তো নেই পরিশ্রম হয়ে বিভিন্ন তাপ আগে আগে রান্নি। তো এই এই মূল কথা তারা অনুমতি লইল দেব না নাকি দক্ষিণ জুডান দিত দক্ষিণ জুডান দিতে তারা কি সমস্যা হচ্ছে না পারে আমি বিস্তারিত না জানি। তো তারা পরীক্ষা লইয়ে দেয় আবার নাকি ইউনিয়ন পরিষদ মাঠত কিভাবে লইয়ে উনি একটু জানি দেয়।
C plus TV.
শেষ করে রোগ দুঃখজনক সংবাদ দিয়ে হাটহাজারীর গোমামর্দন ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডত ভয়াবহ অগ্নিকাণ্ডে তিন পরিবারের ঘর সম্পূর্ণ ফুরি ছাইয়ে গিয়ে দশ জুন মঙ্গলবার রাতিয়ে হামসা মাজারের ডাগদি মনির আহমদ মিস্ত্রির বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন দ্রুত ছড়াই ফেললে মূল্যবান আসবাবপত্র, নগদ টিয়া এবং কি স্বর্ণালঙ্কার পর্যন্ত ব্যাকিন ফুরি ছাই দেখি জানা গিয়ে তারা ফুন্দুর হরগান ছাড়া আর কিছু লইয়ের এই বাইরে না পারে। বিস্তারিত থাকে মোহাম্মদ শুয়েবের পাঠানো ভিডিও।
মধ্যন ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের ভয়াবহ অগ্নিকাণ্ড তিন পরিবারের ঘরবাড়ি সম্পূর্ণ ফুরি যায়। জুনের দশ তারিখ মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে এই মর্মান্তিক ঘটনা ঘটে হারুন শাহ মাজারের দক্ষিণ পাশে চৌমুহনী বাজারের পশ্চিমে মনির আহমদ মিস্ত্রির বাড়িতে।
গত আলি আর আর সাড়ে বারোটার দিকে ফ্যামিলি বেগুন ঘুম আসছিল, তখন আর আর মানে পিছনে যখন আর ঘুম টান পাই আমার ডাক দিল, মানে লুঙ্গি ধরিয়ে টান দিল, আগুন ধরছে যে উরুস্থল, তখন পিছনে জলের মানে এক দুই মিনিট বেশি হলেও আরও জ্বলে যেতাম গই। যতটুকু যে জেন্দি পাচ্ছি তাড়াতাড়ি বাইরে। এখন আর গরজ যে কোনো জিনিস পাতি হন কিছু বাইর করে না পারি, নিজেরা পর্যন্ত আসছি দি শুধু লুঙ্গি গান ফটিয়ারে, মানে গান মধ্যে এমনকি গান গামছা হোক মানে হাফ সফর পর্যন্ত আসিল, যেরকম আছিল এরকম বাইরে ঘরের একখান সামানও বাইর করার নযায়।
আসছিলাম তো ছোটো আর একখান দোকান আছে ইন করি, এখন মানে কি হইতে না পারি। ইয়ার পরে মানে কি দেখি যে আর বই বই যে দায়িত্ব গিয়ে হাঁদিয়ে আই তো দূর মাঝে দেখি যে একটা ফিসুর তো ন জলের মানে কি বাচ্চা টাচ্চা বিয়া এখন ভিতরে আছে না, তাই লাস্টে যাই রে বাইরে গেছি কেন আই হইতে না পারি। তো এখন আর টিয়া পয়সা ব্যবসার অনেক যে ব্যাগিন আছিল এটা কিছু বাঁচাই না পারি, কোনো রকমের বাচ্চা বাঁচাইয়ে দিয়ে যে
ভুক্তভোগী মোহাম্মদ আলী এবং তার দুই ভাই দীর্ঘদিন ধরে এন্ডে বসবাস করিয়া গিয়ে হঠাৎ করে রাতর নীরবতা ভাঙিয়ে আগুন লেহা শিকার চারদিকে গ্রাস করছি। ঘরের মধ্যে তাহা মূল্যবান আসবাবপত্র, নগদ টিয়া, স্বর্ণ অলঙ্কার সহ বেশ কিছু মুহূর্তে ফুরি যায়। অন হত্যন লাগিয়ে হত্যন শুরু হয়ে এখন তার নিশ্চিত করা ন যায়। মাত্র কয়েক মিনিটের সব শেষ হয়ে গিয়ে বলে জানিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য কল স্থানীয় কল জানিয়ে অন লাগার খবর পাইলে মসজিদত মাইগত ঘোষণা করে। এলাকাবাসী সকল দ্রুত ঘটনাস্থল তাইরে অন নেবানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনর ভয়াবহ রূপ ধারণ করছে। পরে ফায়ার সার্ভিস রোগ্য দল ঘটনাস্থল পরিদর্শন করে পরিস্থিতির নিয়ন্ত্রণ টানানোর চেষ্টা করে। ক্ষতিগ্রস্ত পরিবারের তথ্য অনুযায়ী প্রায় বিশ পঁচিশ লক্ষ টাকা ক্ষতি হই বলে এই অগ্নিকাণ্ডত মধ্যে জানাই।
হয় হতি প্রায় অনেক তিন ঘরত স্বর্ণ চান্দি আছিল, টিয়া পয়সা আছিল, অল্প মানে টিয়া পয়সা যেন রোজগারের ইনও আছে। অনেক হয় হতি দেখতে গেলে প্রায় বিশ পঁচিশ লাখ টাকার মতো মানে খরচ হয় আর কি, বেগিং গিয়ে হয় হতি। তারা বর্তমানে এখন হন থাকিবে রাস্তা নাই, রাতে যতটুকু বাজি মক্কল লেগে নিজের হর ইনস মক্কল মানে আর হর পর্যন্ত হর পর্যন্ত নাই, থাকিবে জায়গা নাই, তিন ফ্যামিলির ঘরে এন।
আর থাকিবার হনা স্থান নাই। কিনে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে যে কোরবান ধরো না দশ পাঁচ দিন আগে কিনে দিই, এখন ইনশা গিয়ে তারপরে আলমারি আছিল নতুন আলমারি, তারপর ব্যাগিন মানে কি জলি স্বর্ণ শান্তি টিয়া পয়সা যা আছিল ব্যাগকে মানে কি শেষ গিয়ে এখন আর তো থাকি রাস্তা নাই, টিয়া পয়সা নাই, কিছু নাই, আমার খরচ যাই মারলাই তার জ্ঞানও জানে।
অন লাগানোর পরে অজুরে হাদের পরিবারের সদস্য সকল জেন্ডে এক মুহূর্তে জীবনত মুছে গিয়ে তার দীর্ঘদিনের সঞ্চয় এবং স্বপ্ন। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের প্রতি এলাকাবাসী সকল আহ্বান করছি যেন ক্ষতিগ্রস্ত পরিবারসকলের জরুরি সহায়তা প্রদান করা হয়।
সহযোগিতার হাত মানুষ তো মানুষের জন্য, ঠিক আছে না? তো সহযোগিতা মনে হয় আসলে চাইলে আনা এন্ডা আছে নাম মধ্যে প্রায় ফাঁসাফাসি, তো এখানে বহুত বিত্তশালী মানুষ আছে, কি মনে করেন চাইলে মনে করেন আসলে গণতন্ত্র।
দর্শক, আজ এই সংবাদের দুর্লভ এতক্ষণ আর পরে তাই বললাম এখন ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইতে চোখ রাখুন সি প্লাস টিভির ফটো, তার ফেসবুক পেজে তো লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল। এছাড়াও আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইলে ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. ওনারা ব্যাগ কোনো রাইত গান ভালো ভালো।